আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়াবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামের ঐতিহাসিক এক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। এই সম্মেলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময় একটি বক্তব্য দিয়েছেন এদেশের বিখ্যাত আলেমে দ্বীন মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ। তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যে তিনি এই সমাবেশের সমালোচনা সহ কয়েকটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন। ইতিমধ্যেই এই ভিডিওটি গোটা দেশে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এবং পর্যালোচনা সমালোচনাও চলছে ভিডিওটি নিয়ে। তিনি সেখানে গুরুতর কিছু অভিযোগ আনয়ন করেছেন। আসলেই এরকম সভা সমাবেশ করে কোনো লাভ আছে কিনা এই বিষয়গুলো তিনি উপস্থাপন করেছেন।
আপনি কি মনে করছেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ?
আল্লামা মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহ তিনি অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ একজন আলেম। ব্যক্তিগতভাবে আমরা তাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করি, কিন্তু যেহেতু বিষয়টি বর্তমান জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে, জনমনে যেন এরকম সমাবেশ বা তার অভিযোগগুলো বিরূপ কোনো প্রভাব ফেলাতে না পারে, এজন্যই মূলত আমরা এই প্রতিটি বিষয়ের জবাব দেওয়ার চেষ্টা করছি। আমরা তার সম্পূর্ণ আলোচনাটুকু পর্যালোচনা করে তার আলোচনার মাঝ থেকে 6টি গুরুতর অভিযোগ আমরা পেয়েছি।
যদি 5 কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়ে ইসলাম হয়েছে নি? খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে। আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে এদেশে। যদি আপনার একদিনের ফজরের নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া, আপনার এই নির্বাচন দিয়া এক জাররাও হাসরের মধ্যে পাইতেন না, ফিডা ছাড়া আর কিছু থাকতো না। আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন, ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে, হাসরের ময়দানে এটা জবাব দিয়েও কুল পাইতেন না। হ্যাঁ, আর ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য।
তিনি প্রথম অভিযোগ করেছেন যে 5 কোটি মানুষ দিয়ে সম্মেলন করলে সেখানে দিন প্রতিষ্ঠা করা সম্ভব কিনা। এরপরে তিনি বলেছেন খন্তি মার্কায় ভোট দিয়ে দিন প্রতিষ্ঠা করা সম্ভব কিনা, নামাজ কাজা করে আবার কেউ সমাবেশ করলে সেখানে ওই নামাজ কাজা করে সমাবেশ করলে কী লাভ হবে। পোস্টার লাগানোর ব্যাপারে তিনি বিরূপ একটি মন্তব্য করেছেন এবং ছবি দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যায় কিনা। এবং ষষ্ঠতম তিনি আব্রাহাম লিঙ্কন যে ডেমোক্রেসি বা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেটি ইসলাম প্রতিষ্ঠার জন্যই গণতন্ত্র করেছেন কিনা, অর্থাৎ সেই গণতন্ত্র মেনে আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো কিনা। তার মূলত পুরো আলোচনায় আমরা 6টি গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়েছি। আমি প্রতিটি পয়েন্টের তার প্রতিটি অভিযোগের কিছুটা জবাব দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা।
প্রথমত তিনি বলেছেন, যদি 5 কোটি মানুষের সম্মেলন হয় এবং তাহলে কি আগামীর বাংলাদেশ এই সম্মেলন দিয়ে দিন প্রতিষ্ঠা করা সম্ভব কিনা। মূলত তার এই বক্তব্যের মাধ্যমে তিনি বাংলাদেশ জামাত ইসলামীর যে স্মরণকালের ঐতিহাসিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এই সম্মেলনের তিনি কিছুটা বিরোধিতা করেছেন। তার দৃষ্টিকোণ থেকে এরকম সম্মেলন করে দিন প্রতিষ্ঠা হবে না বা এর কোনো প্রয়োজনীয়তা নেই। আমি আপনাদের উদ্দেশ্যে মূলত বলছি, এবং সেই সাথে যদি মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হাফেজুল্লাহ আমার আলোচনাটুকু শুনেন, তাহলে তার দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি মূলত যে এই সমাবেশ করে দিন প্রতিষ্ঠার যে ইতিহাস আমরা যদি খোঁজার চেষ্টা করি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে যদি খুঁজে আসি, তাহলে আমি সহিহ বুখারীর হাদিসটি নিয়ে আসবো। সর্বপ্রথম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত, আপনাদের জানা আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, যে হে রাসূল আপনি ভীতি প্রদর্শন করুন আপনার নিকট আত্মীয়দেরকে। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে বলছি, এই আয়াতটি কিন্তু প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন প্রথমের দিকে, তিনি যেন এই আয়াতের আলোকে দাওয়াতি মিশন এবং ভীষণে মনোনিবেশ করেন। তো তিনি যখন দাওয়াত দিতে গেলেন তখন তিনি কি করলেন, ঠিক ওই সহিহ বুখারীর হাদিসটিতে আছে যে হাত্তা সাইদা সফা ফাহতাফা ইয়া সাবাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দাওয়াতি মিশন শুরুতেই, আমি কিন্তু আবারও বলছি একেবারে শুরুতেই দিন প্রতিষ্ঠার জন্য সমাবেশের কী প্রয়োজনীয়তা ছিল বা ঢাকার এই ঐতিহাসিক সম্মেলনের কত গুরুত্ব ছিল, আমি রসুলামের দাওয়াতি মিশনের দিন প্রতিষ্ঠার মিশনের প্রথম সূচনা লগ্নের বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। তখন তিনি সেখানে গেলেন এবং হাত্তা সাইদা সফা, তিনি সাফা পাহাড়ের ওপর উঠলেন এবং তিনি চিৎকার দিয়ে বললেন ইয়া সাবাহা, এলান করতে থাকলেন। তখন স্বভাবগত বৈশিষ্ট্য অনুযায়ী ইয়া সাবাহা বলে মানুষকে ডাকা হতো, তিনি তাই করলেন। ফাকলু, এখানে ফাকলু কলু জমা করা হয়েছে, লোকজন আসলেন এবং মানহাদা, তারা বললেন ইনি কে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তারা প্রশ্ন করলেন। ফাজতামাউ ইলাইহি, সেই জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুনে ফাজতামাউ ইলাইহি, সেখানে লোকজন সমবেত হলেন, ইজতেমা হয়ে গেল, একত্রিত হলো, একটি সমাবেশ হলো। এবং রসুলুল্লাহ সাল্লাম সেখানে বলেন ফাকালা আরাআইতুম ইন আখবারতুকুম আন্না খাইলান তাখরুজু মিন শাফি'i হাদাল জাবাল, তিনি বললেন যে ধরো যে এই পাহাড়ের পশ্চাতে একটি বিরাট অশ্বারোহী বাহিনী তোমাদেরকে আক্রমণ করে কোরাইশদেরকে ধ্বংস করে দিবে, আমি এরকম একটি বক্তব্য দিলে তোমরা বিশ্বাস করবে কি না? লোকজন বললেন যে হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ মাজার রবনা আলাইকা কাদিবান, আমাদের কোনো অভিজ্ঞতাই নেই যে আপনি কখনো মিথ্যা বলতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিনের দাওয়াত দিলেন এবং লোকজনের মধ্য থেকে আবু লাহাবেই প্রথম বললেন তাব্বাল্লাকা জামাআতানা ইল্লা লিহাদা, তুমি এই জন্য আমাদেরকে এখানে নিয়ে এসেছো, এবং পাথর মারলেন। এই যে আমি সহিহ বুখারী থেকে হাদিস বলছি এবং কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনজির আশিরাতাকাল আকরাবিন যে আয়াত নাজিল করেছেন এবং সূরাতুল লাহাব যে নাজিল করেছেন, এর প্রেক্ষাপট খুঁজে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুরুই হয়েছে সমাবেশের মাধ্যমে। আপনি হঠাৎ করে বলে দিলেন যে এই সমাবেশ দিয়ে দিন প্রতিষ্ঠা হবে, অবশ্যই এই সমাবেশ তোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছেন। আমি আরও কয়েকটি দলিল উপস্থাপন করার চেষ্টা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাবেশগুলো করেছেন তার মধ্যে একটা দারুল আরকাম, দারুল আরকামে যে সমাবেশ হতো সেটি গোপনে হতো, এখানে একজন ব্যক্তি থাকতেন না, তিনি অনেক ব্যক্তিকে এখানে নিয়ে এসে দিন শেখাতেন, ঈমান শেখাতেন, আমাল শেখাতেন। ঠিক আরও একটি দলিল আমি উপস্থাপন করছি, আকাবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাবায়, প্রথম আকাবায় যে সমাবেশ করেছেন, এই এক সমাবেশে রাসূল ইসলামের বক্তব্যের প্রেক্ষিতে 12 জন লোক ইসলাম গ্রহণ করেছেন এবং দ্বিতীয় আকাবায় আরেকটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সে সমাবেশে একই দিনে 73 জনই লোক ইসলাম গ্রহণ করেছেন। আপনি বলছেন সমাবেশ 5 কোটি লোক হলে কী হবে, আশ্চর্য বিষয়। অথচ প্রথম আকাবা এবং দ্বিতীয় আকাবাতেই এই সমাবেশে রাসূল ইসলামের সমাবেশে অনেকেই ইসলাম গ্রহণ করেছেন। আবার মসজিদের নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই সেখানে সমাবেশ করে ফেলেছেন, সেখানে তিনি সমাবেশে বারবার বক্তব্য দিতেন। সর্বশেষ যদি আরও স্পষ্ট করে বলি, ইসলামকে যে পরিপূর্ণ করে দেয়া হয়েছে পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াত যে নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মুফতি সাহেব, আপনার এগুলো একটু চিন্তা করা দরকার বাস্তব এবং বাস্তবতার প্রেক্ষিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত নাজিল করেছেন সে আয়াতে কারিমায় আল্লাহ তাআলা কি জানাচ্ছেন? আজকে ওই দিন যেদিন আমার নেয়ামতকে আমি পূর্ণ করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা করলাম, এটা কোন দিন ছিল? এটি ছিল আরাফার দিন। আরাফার দিন ইসলাম যে সমাবেশ করেছেন, 1,25,000 প্রায় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সেখানে উপস্থিত ছিলেন। সমাবেশের কোনো মূল্য নাই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সর্বশেষ ঐতিহাসিক বিদায় হজের যে ভাষণের বক্তব্য দিয়েছেন, এটি এক ঐতিহাসিক সমাবেশ ছিল, ঐতিহাসিক সম্মেলন ছিল। এবং সেই সম্মেলনে রাসূল সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। তাহলে দেখুন যে রাসূল সাল্লাম যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি মেসেজ দিয়েছেন, বস্তু রেখে গিয়েছেন, একটি হলো কোরআনুল করিম আর একটু সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মেসেজ আমরা কোথায় পেয়েছি? এই ব্রিফ কোথায় পেয়েছি? এই বক্তব্য আমরা কোথায় পেয়েছি? এটা তো সমাবেশে আমরা পেয়েছি। তাহলে বোঝা যাচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে সমাবেশ করতেন এবং সর্বশেষ বিদায় হজের ঐতিহাসিক সমাবেশেই তিনি গোটা মানবতার জন্য, গোটা পৃথিবীর মানব জাতির জন্য তিনি একটি চমৎকার বক্তব্য দিয়েছেন, যা ঐতিহাসিক বক্তব্য এবং মানবের মুক্তির জন্য ওই সমাবেশের বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সুতরাং সমাবেশ তো কোরআনুল রসুল ইসলামের জীবনে ছিলই, বরং আমরা যদি কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে যাই, বিভিন্ন আয়াতে সমাবেশের বক্তব্য আছে। আমরা যদি সূরাতুন নামল দেখি তাহলে সেখানে 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে? ওয়া হুশির আলি সুলাইমান ওয়া জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সমাবেশ করা হলো, সমবেত করা হলো, জিনদের সমাবেশ হলো, মানুষদের সমাবেশ হলো, পাখিদের সমাবেশ হলো। তিনি সমাবেশে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দিতেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক হুশিরা ব্যবহার করে সেখানে সমবেত জনগোষ্ঠীর কথা, সমাবেশের কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। সুতরাং কোরআন এবং সুন্নাহর আলোকে 100% সমাবেশ করার অনুমতি আছে এবং দিন প্রতিষ্ঠার জন্য সমাবেশ করার অপরিহার্যতাও রয়েছে এবং সমাবেশের গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকায় যে 5 লক্ষ হোক, 10 লক্ষ হোক বা যে লোক দিয়েই তারা সমাবেশ করুক না কেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই স্বাধীনতার 54 বছরের ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা যে ইসলামপন্থীরা একটি জায়গায় এসে একটি সমাবেশ করেছে এবং তারা সেখান থেকে গোটা জাতিকে ঐক্যের মেসেজ দিয়েছে, আগামীর বাংলাদেশের সুশাসনের মেসেজ দিয়েছেন। তারা গোটা জাতির মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কি করা যেতে পারে এরকম একটি মেসেজ দিয়েছে। বরং এই সমাবেশটা এত গুরুত্বপূর্ণ ছিল যে এই সমাবেশের মাধ্যমে গোটা জাতিকে আমরা নতুনত্ব কিছু মেসেজ দিয়েছি। যেমন এই সমাবেশ থেকে একটি মেসেজ দেওয়া হয়েছে ভিন্ন ধর্মাবলম্বীদেরকে বা ভিন্ন পার্টিতে যারা আছেন তাদেরকেও, কি যে একটি সমাবেশে লক্ষ লক্ষ মিলিয়ন পিপল উপস্থিত হয়েছে, কিন্তু সেখানে কোনো বিশৃঙ্খলা নেই, সেখানে কোনো চেয়ার নিয়ে মারামারি নেই, সেখানে খাবার নিয়ে কাড়াকাড়ি নেই, হিসেব নিয়ে গণ্ডগোল নেই। কি সুশৃঙ্খলভাবে এত বড় একটি সমাবেশ তারা অনুষ্ঠিত করলো। বরং এই সমাবেশের বিরুদ্ধাচরণ তো দূরের কথা, এই সমাবেশের প্রশংসা করা উচিত, এই সমাবেশের ব্যাপারে আরও জাতিকে তৎপর করা উচিত। এরকম সমাবেশ জাতিকে সঠিক মেসেজ দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় তিনি উপস্থাপন করেছেন, সে বিষয়টি হচ্ছে
খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে। আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে এদেশে।
যে ভোট, তিনি বলেছেন যে ভোটের বিষয়ে যে খন্তি মার্কায় ভোট দিলে কি দিন প্রতিষ্ঠা হবে? আপনি খন্তি মার্কায় ভোট বলতে আপনি কি বোঝাচ্ছেন? ডেমোক্রেসি আর ভোট দুটা কিন্তু এক জিনিস নয়, দুটো আলাদা জিনিস। ভোট হচ্ছে সমর্থন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মানুষকে সমর্থন দিয়ে আপনি খলিফা নির্বাচনের সিস্টেম কি ইসলাম আছে না? আপনি পুরো ভোট বা সমর্থন বিষয়টাকে আপনি উল্টাই দিলেন। এখানে আমি আপনাদের সামনে একটি ফতোয়া উপস্থাপন করছি যে মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ তিনি তার জাওয়াহিরুল ফিকহ কিতাবের মধ্যে তিনি ভোটের বিষয়ে উপস্থাপন করতে গিয়ে তিনি লিখেছেন যে ভোট মূলত হচ্ছে সাক্ষ্য প্রদান করা, কারোর জন্য সুপারিশ করা বা কারো প্রতিনিধিত্ব নির্বাচন করা। তো তিনি সেখানে সাক্ষ্য প্রমাণের কথা বলছেন, কাউকে সমর্থনের কথা বলছেন বা কোনো প্রতিনিধি নির্বাচনের কথা বলেছেন। এর সিস্টেমটা গণতন্ত্র জায়েজ কিনা সেটি ভিন্ন আলোচ্য বিষয়, কিন্তু আমি সমর্থন করব না, ভোট দিব না, ন্যায়ের পক্ষে থাকব না, তা তো হয় না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ভোটের বিষয় আল্লাহ বলছেন সূরাতুন নিসার ৮৫ নম্বর আয়াতে, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কেউ যদি ইয়াশফা শাফাআতান হাসানা, কোনো একটু ভালো কাজে সুপারিশ করে, ভোটটা হচ্ছে একটা সুপারিশ, ভোটটা হচ্ছে একটা সমর্থন, ভোটটা হচ্ছে ভালো কাজের ব্যাপারে বা খারাপ কাজের ব্যাপারে একজনকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করা। কোনো মানুষ যদি তার ভোটের মাধ্যমে যদি কোনো মানুষকে ভালো কাজে সহযোগিতা করে এবং তিনি যদি ভালো কাজ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে নাসিবুম মিনহা, সেখানে তার একটা অংশ আছে। আবার ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, উল্টো কেউ যদি কাউকে সুপারিশ করে, সমর্থন করে খারাপ কাজের জন্য, তাহলে খারাপ কাজ করলে যে গোনা হবে তার গোনারও একটি অংশ তার জন্য বরাদ্দ করা হবে। সুতরাং আমরা মানুষকে বিভ্রান্ত করে এভাবে যে ভোট দিলেই গোনা হবে, ভোটের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে না, বিষয়টি এমন না। বরং খোলাফায়ে রাশিদিন সবাই তো ভোটের মাধ্যমে নির্বাচিত, কিন্তু ভোটের পদ্ধতি ভিন্ন। এটি হয়তো ডেমোক্রেসি বা গণতন্ত্র আছে, তখন হয়তো খেলাফততন্ত্র ছিল। তো এই সমর্থনের পদ্ধতিগত বিষয় নিয়ে আলোচনা থাকতে পারে, কিন্তু ভোট নিয়ে কোনো আলোচনা নেই। কারণ ভোট তো দেওয়ার সিস্টেম ইসলামে আছেই, এবং ভোট দেওয়ার সিস্টেমের ব্যাপারে ওলামায়ে কেরাম তারা সবাই একমত যে হ্যাঁ, কোনো একজন খলিফা নির্বাচনের ক্ষেত্রে আমরা ভোট দিব এবং ভোট দিতে পারি। তৃতীয়ত, মুফতি মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহর আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যে
যদি আপনার একদিনের ফজরের নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া, আপনার এই নির্বাচন দিয়া এক জাররাও হাসরের মধ্যে পাইতেন না, ফিডা ছাড়া আর কিছু থাকতো না।
এক ওয়াক্ত সালাত যদি কেউ কাজা করে তাহলে তার পরকালে বিশাল শাস্তি হবে, অর্থাৎ এই সমাবেশ করতে কেউ যদি সালাত কাজা করে তাহলে তার শাস্তি হবে। হ্যাঁ, এটি রাইট। তবে এই সমাবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে গিয়ে তারা সালাত কাজা করছেন কিনা বা সালাতকে গুরুত্ব না দিয়ে তারা সমাবেশ চালিয়ে যাচ্ছেন কিনা সে বিষয়গুলো দেখতে হবে। বরং আমরা কি দেখেছি, সেখানেই জোহর আদায় হয়েছে, ফজর আদায় হয়েছে, পূর্বের দিনের মাগরিব এশা জামাতের সঙ্গে আদায় হয়েছে, সালাত তো নিয়মিত সেখানে আদায় করা হয়েছে। তাহলে আপনি এখানে সালাতের বিষয়টা নিয়ে এসে কেন আপনি সমাবেশকে ছোট করবেন? বরং সালাতও সেখানে আছে, আবার সমাবেশও আছে। সুতরাং এই অভিযোগটি মনে করি যে অনেকটা সঠিক নয় বলে আমরা মনে করি। এরপরে চতুর্থতম আরেকটি গুরুত্বপূর্ণ তিনি অভিযোগ করেছেন, তাহলে যে
আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন, ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে। হাসরের ময়দানে এটা জবাব দিয়েও কুল পাইতেন না।
পোস্টার লাগানোর বিষয়, এবং তিনি বলেছেন যে বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে কি দিন প্রতিষ্ঠা হবে? সেক্ষেত্রে আমাদের একটু জবাব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনফালের 60 নম্বর আয়াতে বলছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোর শত্রুদের ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করো, মিন কুওয়া শক্তি সামর্থ্য অর্জন করো, মিন রিবাতিল খাইর, এবং তোমাদের ঘোড়াগুলোকে তোমরা প্রস্তুত করে রাখো। অর্থাৎ শত্রুদের মোকাবেলার জন্য রাসূল ঘোড়া প্রস্তুত করতে বলছেন, শক্তি সামর্থ্য অর্জন করতে বলছেন। অর্থাৎ সেই যুগে যেহেতু শত্রুরা ঘোড়ায় উঠে ঘোড়ায় এসে যুদ্ধ করে মুসলমানদেরকে পরাজিত করবে, সুতরাং মোকাবেলার জন্য ঘোড়া প্রস্তুত করতে বলছেন। এখন আধুনিক যুগে এসে আপনি যুদ্ধ করার জন্য কাফেররা যখন মিসাইল মারবে তখন কি আপনি ঘোড়া রেডি রাখবেন? তার মানে কি, এই যুগে যুদ্ধ যে জিনিসটি দিয়ে হবে ঠিক সেটারই মোকাবেলা করবে। বর্তমান বিশ্বে আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ এগুলোর মাধ্যম হচ্ছে ব্যানার, ফিস্টন, পোস্টার, তারপর অনলাইন, তার ফেসবুক, এগুলো বিভিন্ন অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান এগুলো করতে হয়। তার মানে ওই যুগে যেহেতু ঘোড়া দিয়ে, ওই যুগে যেহেতু তীর দিয়ে যুদ্ধ হতো, ওই যুগের মানুষ এগুলো দিয়ে মোকাবেলা করতেন। কিন্তু বর্তমান পৃথিবীতে যুদ্ধ চলছে কথার যুদ্ধ, যুদ্ধ চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যুদ্ধ, যুদ্ধ চলছে অনলাইনে, যুদ্ধ চলছে মিডিয়ায়, যুদ্ধ চলছে পোস্টার, ব্যানার, ফেস্টুনে। সুতরাং এ যুগে অবশ্যই ব্যানার, পোস্টার এগুলোর প্রয়োজনীয়তা আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন তাদের মোকাবেলা করার জন্য। তো এ যুগে যেহেতু প্রতিটা লোকেই ব্যানার পোস্টারের মাধ্যমেই ইসলামের বিরুদ্ধাচরণ করে, সুতরাং জবাবটা আমরা ব্যানার পোস্টারে দিতে পারি। তবে একটু গুরুত্বপূর্ণ আপনার বিষয় আছে, আপনি বলেছেন যে বিভিন্ন বিল্ডিংয়ে যে পোস্টারগুলো লাগানো হয় সেখানে যে তাদের রং উঠে যায়, এর জবাব কিভাবে দিবেন? মাশাআল্লাহ, একটি চমৎকার ঘটনা ঘটে গেছে। এই সমাবেশের একদিন আগেই বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার মহোদয় জাতির উদ্দেশ্যে বক্তব্যে তিনি ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে আমরা আমাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কিছু ত্রুটি হতে পারে, কিছু ক্ষতি হতে পারে, এজন্য আমরা ক্ষমা চাই। হ্যাঁ, ছোটোখাটো বিশাল একটি সমাবেশে ছোটোখাটো এরকম একজনের বিল্ডিংয়ে আমি একটা পোস্টার লাগিয়েছি, তার একটু ক্ষতি হয়েছে, যার কারণে তারা জাতির উদ্দেশ্যে ক্ষমাও চেয়েছেন। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে যে ছবি দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে কি না। আসলে এটা অনেক বড় একটি বিতর্কের বিষয়। ছবি কি আর প্রতিচ্ছবি কি এটি বুঝতে হবে। ছবি হচ্ছে ওইটা একজন মানুষকে দেখে হুবহু অঙ্কন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলেছেন প্রতিটি হচ্ছে ছবি সংক্রান্ত, কিন্তু বর্তমান ডিজিটাল যুগে আমরা যেগুলো দেখি এগুলো সব প্রতিচ্ছবি। অর্থাৎ আয়না যেভাবে একদিক থেকে আমরা দাঁড়ালে আর একদিক থেকে দেখা যায়, ঠিক বর্তমান যে পিকচারগুলো বা ডিজিটাল ছবিগুলো, এগুলো মূলত প্রতিচ্ছবি। আমি পানিতে দাঁড়ালে যেমন আমার ছবি দেখা যায়, ঠিক আয়নার সামনে দাঁড়ালে যেমন আমার ছবি দেখা যায়, এগুলো প্রতিচ্ছবি। যার কারণে পাকিস্তান দারুল উলুম মাদ্রাসা, করাচি মাদ্রাসা থেকেও ফতোয়া দেওয়া আছে যে ছবি আর প্রতিচ্ছবি এক না, বরং ছবির ব্যাপারে সকলেই ঐক্যমত যে এটি শিরক, এটি অপরাধ, এটি গোনা, এটি কবিরা গোনা। কিন্তু প্রতিচ্ছবির ব্যাপারে অর্থাৎ ডিজিটাল ছবির ব্যাপারে কিন্তু ওলামা ইকরামের বিভিন্ন মত আছে, অনেকেই প্রয়োজনে এটাকে জায়েজ বলেছেন। এরপরে সর্বশেষ ষষ্ঠ নম্বর একটি অভিযোগ, তা হলো ডেমোক্রেসি বা গণতন্ত্র। আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্র, এটি ইসলাম প্রতিষ্ঠার জন্য করেছে কিনা। আসলে দেখুন, বর্তমান প্রেক্ষাপটে খেলাফত প্রতিষ্ঠিত রয়েছে শুধু একটি মাত্র দেশে, তা হলো আফগানিস্তানে। মোহতারাম, আপনি যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করেন না, আমরাও এই গণতন্ত্রে বিশ্বাস করি না। বাংলাদেশের যারা হকপন্থী ওলামা একরাম কেউ গণতন্ত্রে বিশ্বাস করে না, সবাই গণতন্ত্রকে হারামই মনে করেন। কিন্তু আপনার নেতৃত্বে আপনি খেলাফততন্ত্রের ঘোষণা দেন, আমরা আপনার কাছে আসি, আমরা আপনার ইতিহাস খুঁজে দেখছি তো যে আপনারা বিগত দিনে খেলাফতের জন্য কতটুকু কাজ করছেন, কতটুকু দিনের জন্য কাজ করছেন। আপনার অনেক কাজ আছে, কিন্তু খেলাফতের জন্য আপনার কতটুকু কাজ আছে। এই জন্য চিন্তা করে দেখতে হবে যে বর্তমান প্রেক্ষাপটে যে গণতন্ত্র চলছে, এটি ওলামায়ে কেরাম কেন মেনে নিয়েছেন। এর ব্যাপারে দারুল উলুম দেওবন্দের একটি ফতোয়া আছে, আমি ফতোয়া বলে আমার আজকের আলোচনা আমি এখানে শেষ করব। দারুল উলুম দেওবন্দ থেকে প্রকাশিত মাসিক দারুল উলুম এই পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি ফতোয়া। এটি দিয়েছেন মুফতি মোহাম্মদ নিবাবি কাসিমি রহেমাহুল্লাহ। তিনি ফতোয়া লিখেছেন, আমি বঙ্গানুবাদ শোনাচ্ছি। যদি ভারতের পরিস্থিতি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যাবে যে এখানে সরকার গঠনের মূল ভিত্তি হচ্ছে নির্বাচন। ফলে অনেক সময় এমন অনাকাঙ্ক্ষিত দল বা ব্যক্তি ক্ষমতায় চলে আসে যে মুসলমানের জন্য প্রাণ বিনাশী বিষয়ের মতো হয়ে যায়। সুতরাং গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে ভোট দেয়া কেবলমাত্র বৈধই নয়, বরং এটাকে ওয়াজিব বললে কম বলা হবে না। অর্থাৎ এ ফতোয়ার মাধ্যমে বোঝানো হয়েছে যে বর্তমান প্রেক্ষাপটে যেহেতু জালেমরা শাসন করে, গণতান্ত্রিক পদ্ধতিতে মুসলমানদেরকে এই জুলুম অত্যাচার থেকে বাঁচানোর জন্য হলেও এই পদ্ধতি অবলম্বন করে কিছু না কিছু কাজ করা উচিত। আর পরবর্তী সময় যখন মুসলমানরা খেলাফতের কাছাকাছি চলে যাবে বা খেলাফত প্রতিষ্ঠার অবস্থান তৈরি হবে, তখন তারা খেলাফত প্রতিষ্ঠা করবে। দেখুন, গণতন্ত্র এবং খেলাফত নিয়ে ব্যাপক আলোচনা আছে। আমরা বিশেষ করে এদেশের হক্কানি ওলামায়ে কেরাম কেউ গণতন্ত্রকে সমর্থন করে না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি গণতন্ত্রকে হারাম হারাম বলে বলে দূরে সরে আসি, তাহলে এদেশে জুলুম অত্যাচার চলবে, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে, দিনই কাজ চলবে না, কোরআন চলবে না, ওয়াজ চলবে না, মাহফিল চলবে না। এই যে দিনের ব্যাপক কাজ, এজন্য সাময়িক সময়ের জন্য এটি হারাম বস্তুকেও ওলামায়ে কেরাম অনাকাঙ্ক্ষিতভাবে, অনিচ্ছাকৃতভাবে এটিকে মেনে নিয়েছেন। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি আয়াতে, সূরাতুন নাহালে 115 নম্বর আয়াতে, সূরাতুল আনফালে 60 নম্বর আয়াতে এবং সূরাতুল আনামের 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একই আয়াত বলেছেন, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, অর্থাৎ যদি কোনো হারাম কাজের ক্ষেত্রে নিরুপায় হয়ে যাও, যদি সেখানে তোমাদের কোনো প্রকার সীমালঙ্ঘনের বিষয় না থাকে, তাহলে তোমরা সেটা যদি মেনে নাও তাহলে আল্লাহ তাআলা তোমাদের সেটা ক্ষমা করে দিবেন। অর্থাৎ এটি কখনোই জায়েজ নয়, এটি হারামই, তবে এখানে আমরা আল্লাহ তাআলার ক্ষমার আশা করি। সুতরাং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ জামাত ইসলামের যে ঐতিহাসিক মহাসম্মেলন হলো, এর মাধ্যমে জাতিকে নতুন মেসেজ দেওয়া হয়েছে। এই মুহূর্তে গোটা জাতি নবজাগরণে ঐক্যবদ্ধ হয়েছেন। তারা চিন্তা করছেন যে আগামীর বাংলাদেশ হয়তো কোরআনের বাংলাদেশ হবে, সুশাসনের বাংলাদেশ হবে, ইনসাফের বাংলাদেশ হবে। এই সময় আমরা ছোটোখাটো কোনো বিষয়ে বিরূপ মন্তব্য না করে বরং ঐক্য নিয়ে কাজ করা উচিত বলে মনে করি। আর একটি বিষয় আমাদের জানা থাকা দরকার, কোনো একটি বিপ্লব যখন হয়, কোনো একটা রেভলিউশন যখন হয়, কোনো একটি সংগ্রাম যখন হয়, তখন সব কিছুই যে ভালো হয় বিষয়টি এমন না, সামান্য কিছু ত্রুটি থাকতেই পারে। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এতে তাফসিরে এসেছে যে তুমি যে সংগ্রাম করলে, তুমি যে যুদ্ধ করলে, তুমি যে মারামারি করলে, এর মধ্যে ছোটোখাটো ভুল হতে পারে, সেগুলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। সুতরাং আসুন ছোটোখাটো ভুলকে কেন্দ্র করে বৃহৎ অর্জনকে আমরা কখনোই জাতির সামনে একেবারে ছোট্ট করে উপস্থাপন করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঐতিহাসিক সম্মেলন থেকে শিক্ষা নেবার তৌফিক দান করুন এবং ওলামায়ে কেরামকে সাবধানে কথা বলে জাতির ঐক্য গঠনের জন্য ভূমিকা রাখবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।